সে আজও জানে না যে তার মুখখানা সর্বক্ষণ আমার চোখের সামনে ভাসে। সে এখনও জানে না যে তাকে একটিবার দেখার জন্যে আমার মন কতটা ছটফট করে। আমার একতরফা ভালোবাসা তার কাছে কোনো মূল্যই নেই। তাই সে এখন আমার মনের অবস্থা থেকে অনেক অজ্ঞাত। কাউকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না। আপনি একা একাই ভালোবেসে যাচ্ছেন। আজকের ভিডিওর মূল টপিক হলো একতরফা ভালোবাসা। আমরা প্রথমেই জানব একতরফা ভালোবাসা কেন হয় আর একতরফা ভালোবাসাটা কি। একতরফা ভালোবাসা বলে কিছু হয় না। কি অবাক লাগছে, রাগ হচ্ছে নিশ্চয়ই আমার উপরে, মনে হচ্ছে এ আবার কেমন মানুষ, ভিডিওর মূল টপিক একতরফা ভালোবাসা বলছে, আবার বলছে একতরফা ভালোবাসা বলে কিছুই হয় না। হ্যাঁ, এটাই বলবো যে একতরফা ভালোবাসা হয় না। আচ্ছা আপনি বলুন তো, আপনি একজন ছেলে বা মেয়েকে দেখলেন, এবারে তাকে দেখে আপনার খুব পছন্দ হলো, আপনি তাকে প্রপোজ করলেন, সে রাজি হলো না। আপনি অনেকভাবে চেষ্টা করলেন, কিন্তু সে কিছুতেই রাজি হলো না। এবার বলুন, আপনি তার জন্যে আপনার কি কষ্ট হবে না খারাপ লাগবে? নিশ্চয়ই কষ্ট হবে না কিংবা মন থেকে যন্ত্রণা দেবে না। আপনার এটা হতে পারে, আপনার খারাপ লাগতে পারে যে আমার ওকে ভালো লাগলো কিন্তু ও কিছুতেই রাজি হলো না, এটা আপনার খারাপ লাগবে। কিন্তু আপনার কি কষ্ট হবে মন থেকে, যে যন্ত্রণা হবে মন থেকে, ওকে পেলেন না বলে পাগল হয়ে যাচ্ছেন, সেটা কি হবে? না, সেটা হবে না। আপনার যেটা হবে সেটা আপনার খারাপ লাগবে। খারাপ লাগা আর যন্ত্রণা, ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা দুটো কিন্তু আলাদা। আপনার তার জন্যে কেন কষ্ট হবে? কারণ আপনি তো তাকে ভালোবাসেননি, আপনার তাকে ভালো লেগেছিল। তাহলে আপনার মধ্যে সেই কষ্টটা আসবে কেন? সেই কষ্টটা আসবে না। এবারে ও যদি আপনাকে হ্যাঁ বলতো, তখন আপনাদের মধ্যে একটা ভালোবাসা গড়ে উঠত। ওই ভালো লাগা থেকে আস্তে আস্তে ভালোবাসা গড়ে উঠত। এবারে যত দিন যাবে আপনাদের ওই ভালোবাসাটা গাঢ় হবে। হঠাৎ আপনাদের মধ্যে দূরত্ব শুরু হতে লাগলো।
ভালোবাসাটা দিনের পর দিন কমতে লাগলো, আস্তে আস্তে সে আপনার কাছ থেকে দূরে সরে যেতে লাগলো। কিন্তু আপনি তাকে ভালোবাসেন, খুবই ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, সব কিছু দিয়ে আপনি তাকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ইগনোর করতে থাকলো, সে আপনাকে তেমনভাবে আর গুরুত্ব দিচ্ছে না। আস্তে আস্তে সে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসলো, কিন্তু আপনি বেরিয়ে আসতে পারলেন না, আপনি তাকে ভুলতে পারলেন না, তাকে আপনি মন থেকে দূরে সরিয়ে দিতে পারলেন না। ধীরে ধীরে সম্পর্কটা একতরফা হয়ে উঠল। এটাকেই বলে একতরফা ভালোবাসা। কারণ আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা তৈরি হয়েছিল, দুজনার মনের মধ্যে। এবারে মাঝপথে ও যদি আপনাকে ছেড়ে দিয়ে চলে যায়, তখন আপনি তার জন্যে যে কষ্টটা পাবেন, যে যন্ত্রণাটা পাবেন, ওকে ছাড়ার, ওকে কাছে না থাকার সেই যন্ত্রণা, আর আপনি প্রথমে একজনকে দেখে ভালো লাগলো আর সে আপনাকে না বলে দিল, তাকে প্রপোজ করেছিলেন, সে আপনাকে না বলে দিল, সেই কষ্টটা আর এই কষ্টটা, দুটো কষ্ট কিন্তু অনেক আলাদা। ওটা ছিল ভালো লাগা আর এটা হলো ভালোবাসা। দীর্ঘদিন ধরে আপনি ওকে ভালোবেসেছেন, তারপর সে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেল, তখন আপনার মনের ভিতরে যে যন্ত্রণাটা হবে, সেই যন্ত্রণাটাই হলো একতরফা ভালোবাসা। এটাকেই বলে একতরফা ভালোবাসা। তাহলে আজ যেটা একতরফা ভালোবাসা সবাই বলছে, আদৌ কিন্তু সেটা একতরফা ছিল না, একতরফা দিনের পর দিন হয়ে গেছে। এবার বলুন, এই একতরফা কেন হলো? আজকে আমি সত্যি সত্যি এই একতরফা ভালোবাসা থেকে আপনাকে বের করে আনব। মন দিয়ে কথাগুলো শুনুন। আপনাদের রিলেশনটা প্রথমের দিকে ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে কেন সে আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে গেল কেন? এর কারণ আপনিই জানেন। আপনাদের মধ্যে কেন ব্রেকআপ হলো সেই কারণগুলোকে খুঁজে বের করতে হবে আপনাকেই। আমি ধরেই নিলাম সে আপনাকে অনেক দিন হলো আপনাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আপনি তাকে ভালোবাসেন, খুব ভালোবাসেন। এবারে আপনার কি করণীয়, আপনাকে কি করতে হবে যে এই একতরফা ভালোবাসা থেকে দুতরফা হবে? যে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, অন্যজনের হাত ধরেছে, তাকে আপনার কাছে কিভাবে আবার ফিরে আসবে? আপনি কি করবেন?
আপনি যে কোনো উপায় ওর সাথে যোগাযোগ করুন, যে কোনো উপায়। এবার আপনাকে পুরনো সব কথা ভুলে ও যে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছিল সেটা ভুলে যেতে হবে। সম্পর্কের শুরুর প্রথমের দিকে যেমন আপনারা বন্ধু ছিলেন, সব সম্পর্কগুলোর প্রথমে কিন্তু বন্ধুত্ব দিয়েই শুরু হয়। আপনি তার সঙ্গে বন্ধুর মতো হয়ে মিশুন। আপনাকে সব কিছু ভুলে যেতে হবে। আপনি যে ওর গার্লফ্রেন্ড কিংবা ওর বয়ফ্রেন্ড, আপনাদের কথাবার্তা, স্টাইল, সব কিছু সব কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনাকে তাকে বন্ধু ভাবতে হবে, বন্ধুর মতো তার সাথে মিশতে হবে। বন্ধু হয়ে ওর সাথে কথা বলুন, ওর প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করুন, ওর প্রবলেমগুলোকে বোঝার চেষ্টা করবেন। আপনি খোঁজ নেবেন ও কী প্রবলেমে আছে, আর সেটা যখন আপনি জানতে পারবেন তখন ওর প্রবলেমকে সলভ করে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এইসব কেন করবেন? কারণ ওর মনের ভিতরে আপনাকে জায়গা করে নিতে হবে। ওর মনের ভিতরে আপনার আর কোনো জায়গা নেই। ওর মনের ভিতরে হয়তো অন্য কারোর সে জায়গা দিয়েছে। তাই ওর মনের ভিতরে জায়গা করে নেওয়ার জন্যে আপনাকে এই কথাগুলো শুনতে হবে। যেগুলো বলছি সেগুলো করবেন, ওর প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করবেন। ও যে কোনো বিপদে পড়লে আগে আপনি এগিয়ে যাবেন। কিন্তু আপনি এগুলো কেন করবেন? কারণ ওর মনের ভিতরে আপনাকে নিজেই জায়গাটা করে নিতে হবে। ওর মনের ভিতরে আপনার জন্যে কোনো কিচ্ছু নেই। ওর মনের ভিতরে হয়তো ও অন্য কাউকে জায়গা দিয়ে দিয়েছে। তাই নিজের জায়গাটা নিজেই করে নিতে হবে। এরকমভাবে যখন আপনি তাকে সব সময় সাহায্য করার চেষ্টা করবেন, সে তো মানুষ, তার মনেও সে যখন দেখবে যে আমি ওকে ভালোবাসি না, তার সত্ত্বেও ও আমাকে এত সাহায্য করছে, ওর মনের মধ্যে আপনাকে নিয়ে একটা দুর্বলতা ধীরে ধীরে তৈরি হবে। কিন্তু আপনি নিজে থেকে ওকে ভালোবাসার কথা একদমই জানাবেন না, ওকে বারবার ফোন করবেন না, বারবার মেসেজ করবেন না, আর ভালোবাসার ভিক্ষা একদমই চাইবেন না। আর যদি এরকম করেন, ভালোবাসার ভিক্ষা চাইছেন, ফোন করছেন, এস এম এস করছেন বারবার, তাহলে কখনো সে ফিরে আসবে না আপনার কাছে। আপনার একতরফার ভালোবাসা সারা জীবন ওই একতরফাই হয়ে থাকবে, সে কখনো আপনাকে ভালোবাসবে না। আমি কোনোদিনও বলবো না আপনি ভালোবাসার ভিখারি হন ওর কাছে।
একদমই ভিখারি হয়ে কোনো লাভ নেই তো, আর ও কোনোদিনও আপনাকে ভালোবাসবে না। ফোন করবেন কিন্তু সব কিছু একটা লিমিটের মধ্যে, অত্যাধিক নয়। যেমন আপনি ওর বয়ফ্রেন্ড ছিলেন কিংবা গার্লফ্রেন্ড ছিলেন, যেমন নিয়মে প্রত্যেক দিন ফোন করতেন মুহূর্তে মুহূর্তে, সেরকমভাবে ফোন করলে হবে না। একটা লিমিটের মধ্যে ফোন করবেন, কারণ আপনি কিন্তু ওর বয়ফ্রেন্ড নন কিংবা ওর গার্লফ্রেন্ড নন। তাই একটা লিমিটের মধ্যে ওকে ফোন করবেন। আপনি সবসময় এটা ভাববেন যে ও কি করলে ভালো থাকবে, কি করলে ও খুশিতে থাকবে, কি করলে ও আনন্দেতে থাকবে, সেই কাজগুলো আপনাকে করতে হবে। এর ফলে কি হবে? এর ফলে ওর মনের ভিতরে, ওর ব্রেনের ভিতরে একটা অদ্ভুত ধরনের খেলা শুরু হয়ে যাবে। ও ভাববে এই নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করে যাচ্ছে, আমি যখন প্রবলেমে পড়ি, কোনো বিপদে পড়ি, কোনো বিপদে পড়ছি, তখনই ও আমাকে সাহায্য করছে। ও তো জানে যে আমি ওকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি, তারপরেও ও মন থেকে চেষ্টা করছে যাতে আমি ভালো থাকি, আমাদের সম্পর্কটা ভালো থাকে। সত্যি সত্যি ও যদি আমার জীবনে থাকতো, এটা তার মনে হবে যে ও কোনো স্বার্থ ছাড়াই আমাকে সাহায্য করছে নানাভাবে। আস্তে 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 এমন সময় এমন একটা পরিবেশ তৈরি হবে, ও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। ওর মনের ভিতরে আপনার ভালোবাসা দেখতে পাবেন। হ্যাঁ, একদম সত্যি কথা, একদম হান্ড্রেড পারসেন্ট। আপনাকে যেমনভাবে বলছি আপনি ঠিক সেরকমভাবে কাজগুলো করুন। আপনার ভালোবাসার মানুষের জীবনে যদি কেউ নতুন এসেও থাকে, তাকে সরানোর জন্যে আপনি খারাপ কৌশল একদম ব্যবহার করবেন না। এতে কি হবে, আপনি তার কাছে আরও ছোট হয়ে যাবেন, আর সে তো কোনো দিনও আপনাকে ভালোই বাসবে না। ভালোবাসা তো দূরের কথা, ও আপনার মুখও দেখতে চাইবে না। আর একতরফা ভালোবাসা থেকে আর দুতরফা ভালোবাসা আপনার আর কোনো দিনই হবে না। তাই বলছি, আপনি তার সামনে নিজেকে একজন দায়িত্ববান মানুষ হিসাবে, নিঃস্বার্থ মানুষ হিসাবে প্রেজেন্ট করুন। আপনি নিজেই ওদের কোনো প্রবলেম এলেই সাহায্য করুন। ওদের সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, কোনো সমস্যা আসে, তাহলে আপনিই সাহায্য করুন। এটা আপনাকে করতে হবে।
আস্তে আস্তে দেখবেন তার লাইফে যে নতুন ছেলেটা বা নতুন মেয়েটা আগমন ঘটেছে, তার চাইতেও আপনাকে নিয়ে সবসময় বেশি ভাবতে থাকবে। সবসময় মনে হবে আপনি কীভাবে নিজের লাইফকে বাজি রেখে তাকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করে যাচ্ছেন। তার মাইন্ডে, তার মনে ধীরে ধীরে আপনার সাথে কাটানো পুরনো দিনের মুহূর্তগুলো মনে পড়ে যাবে। আপনাদের একসঙ্গে কাটানো রোমান্টিক মুহূর্তগুলো মনে পড়ে যাবে। আর তৃতীয় যে ব্যক্তিটি সম্পর্কের মধ্যে এন্ট্রি নিয়েছিল, সে ধীরে ধীরে তার মন থেকে মুছে যেতে লাগবে আর আপনাকে আপন করে নেবে, কারণ তার কাছে আপনি একজন নিঃস্বার্থ, সুযোগ্য, শক্তিবান, পরোপকারী মানুষ হিসাবে প্রমাণিত হবেন। কোনো মানুষ চায় না তার জীবন সঙ্গীর এত ভালো ভালো গুণ থাকা সত্ত্বেও তাকে ছেড়ে দেবে। তার মনের মধ্যে আপনার জন্যে আবার ভালোবাসা জন্মাবে। ধীরে ধীরে এই একতরফা ভালোবাসা থেকে দুতরফা ভালোবাসার জন্ম নেবে, আর আপনি একতরফা ভালোবাসার যন্ত্রণা থেকে মুক্ত পাবেন। কিন্তু এটার জন্যে আপনাকে একটু কষ্ট করতে হবে। যেগুলো বললাম সেগুলো করে যাবেন, দেখবেন আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, ফলাফল ভালোই হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।